লিখে রাখুন আমার নাম করে, আঠারোটাতে ভোট হয়েছে বাংলায়, পনেরোটা BJP ইতিমধ্যে জিতে গেছে। লিখে রাখুন আমার নাম করে, দায়িত্ব নিয়ে বলছি। আর আমরা তো পঁচিশ তারিখ আটে আট দেব, তারপরে তো মাঝে পাঁচ আছে, পরে সাত আছে, লাস্টে তো শক্তি স্বরূপা রেখা পাত্ররও ভোট আছে, সন্দেশখালীর ভোট আছে। লড়াই হবে, চোরেদের তাড়াবো আমরা। শুনে রাখুন, পঞ্চম দফার ভোটে আটশোটা কিউআরটি থাকছে, চারের বদলে ছজন করে প্যারামিলিটারি দিচ্ছে। আমাকে শুধু তালিকা দেবেন, যেখানে লম্বা লাঠি দিয়ে এদের পেটাতে হবে সিআরপি দিয়ে। কোথাও রাস্তায় জমায়েত করলে, গতকাল দাদাগিরি করেছে কিছু ওয়ার্ডের কাউন্সিলররা সাঁইথিয়া, সিউড়ি শহর এলাকাতে, এর পরের দিন করতে দেব না। ভোটের দিন একশো চুয়াল্লিশ থাকে, জমা করলেই আমরা সেন্ট্রাল ফোর্সের কন্ট্রোল রুমে জানাবো। আর যে ভাষায় কথা বললে ওরা সন্তুষ্ট হয় সেই ভাষায় উত্তর পাবে। গতকাল কৃষ্ণনগরের চাপড়ায় রাজীব শেখ আপনাকে বুঝিয়ে দিয়েছি আমরা কি জিনিস। অঞ্চল কনভেনারের গায়ে হাত দিয়েছে, আধ ঘন্টার মধ্যে তুলিয়েছি। নিশ্চিন্তে ভোট দেবেন, নিজের ভোট নিজে দেবেন, কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে ভোট দেবেন।